নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখন সকাল 8:30 মতো বাজে। আয়ুষ্মানের বাবা গেছে ওকে স্কুলে দিতে। আমি এদিকে ওটসের খিচুড়ি বানিয়ে নিচ্ছি, কারণ ফিরে এসেই খেয়ে বেরিয়ে যাবে, ফিরতে ফিরতে সেই রাত। তো আজকে না তেমন একটা রান্নাবান্নার ঝামেলা নেই, কারণ ফ্রিজে চিকেন রান্না করা আছে আয়ুষ্মানের জন্য, আর আমি নিজের জন্য হালকা পাতলা কিছু রান্না করে নেব, যার জন্য ভাবলাম সকালবেলা অনেকটা আজকে সময় পাবো, সেই সময়টা কিচেনটা খুব ভালো করে পরিষ্কার করব। যদিও প্রত্যেক সপ্তাহে করি, কিন্তু কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে এখানে ওটসের খিচুড়িটা বানানো হচ্ছে। অনেক দিন যাবৎ ওটসগুলো আনা আছে, কোনো জিনিসই আনার পরে প্যাকেটে পড়ে থাকবে, ফেলে দেবো, সেটা ভালো লাগে না, আমি করিও না সেটা। ওই যে একই রকমভাবে বানাতে হবে তার কোনো মানে নেই, নিজেদের আর কি টেস্ট অনুযায়ী বানিয়ে নিই। আমার ঘরে সব কিছুই মিষ্টির থেকে একটু ঝালঝাল করে বানালে পছন্দ করে, যার জন্য ওটসটাকে এইভাবে আলু বেশি করে পেঁয়াজ দিয়ে একটু মশলা দিয়ে খিচুড়ির মতো করে বানিয়ে নিচ্ছি। আর দুধ দিয়ে বানালে না তেমন একটা কেউ খেতে চায় না। কখনো কখনো ওটসটাকে গুঁড়ো করে রুটি বানিয়ে ফেলি, মানে জিনিসটা যেন কোনোভাবেই নষ্ট না হয়। আর দেখবে একটুখানি আসলে বানানোর আলসি, বানালে কিন্তু খেতে খারাপ লাগে না। ঘরের কাজকর্ম সকালে ঘুম থেকে উঠেই মোটামুটি সেরে ফেলেছি, কারণ ওই যে ছেলেকে স্কুলে পাঠানোর আগেই বাসি কাজকর্ম হয়ে যায়। তারপরে ওর বাবা যখন ছেলেকে স্কুলে দিতে যায় সেই সময়টা বিছানা টিছানা তোলা, টুকটাক কাজকর্ম যা থাকে সেটা তো করে নিয়েছি। তার সাথে ওই রান্নাবান্নাটা একটা অনেক বড় ব্যাপার। তো আজকে যেহেতু রান্নার ঝামেলা নেই, আজকে আবার সেই সময়টা অন্য কাজ করব। আসলে কি হয় বলো তো, আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর অনেকটা এনার্জি পাই, সেই সময়টা যা রুটিন করি কাজকর্ম করি করে ফেলি। তারপরে যত বেলা বাড়তে থাকে আমার তেমন আর কিছুই করতে ইচ্ছে করে না। তারপরে একবারে গিয়ে সন্ধেবেলা মনে হয় যে আবার কাজকর্ম শুরু করি। তো যার জন্যই সকাল সকাল সব কিছু করতে পারলে আমারই ভালো। খিচুড়ির মধ্যে যদি আরও অনেক রকমের সবজি দিতাম খেতে বেশি ভালো হতো। বিনস গাজর কিছুই ঘরে ছিল না, আর তোমাদের দাদা যেহেতু বেরিয়ে যাবে যার জন্য আর কিছু আনতে বললাম না, যা আছে সেটা দিয়েই চালিয়ে দিয়েছি। যদিও ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দিলে কিন্তু ওটসের খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো এই যে সকালবেলার ব্রেকফাস্ট করে নিচ্ছি, এখন ওই 9টা মতো বাজে। আজকে আবার ছেলেকে আমি আনতে যাব, তো সেই বুঝেই আমাকে কাজকর্ম করতে হবে। তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কীভাবে কিচেন ক্লিনিং করি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো গরম জল নিয়ে নিয়েছি। অনেকে বলে যে কিচেন যদি বড় থাকে তাহলে খুব ঝামেলা, কিচেন ছোট থাকলেই ভালো, পরিষ্কার করতে সুবিধা হয়। আমার ক্ষেত্রে মনে হয় উল্টো, ছোট কিচেনে বেশি ময়লা হয়। কারণ দেখো ছোট কিচেন হলে জিনিসপত্র বেশি হয়ে যায়, এগুলো সরিয়ে পরিষ্কার করাটা অনেকটাই ঝামেলা হয়ে যায়।
দেখবে স্পেস কম থাকলে একদম হিজিবিজি হয়ে যায়। যেটা আমার কিচেনটা তো ছোট, তো সবসময় যদি ক্লিন না করি না তাহলে দেখতে ভীষণ বাজে লাগে, তারপরে ককরোচের উপদ্রব হয়, যার জন্য সপ্তাহে সপ্তাহে একটা ভালোভাবে পরিষ্কার করাটা খুব দরকার। যদিও এটা করতে খুব একটা কিন্তু সময় লাগে না। দেখো গরম জল নিয়ে নিয়েছি, এর মধ্যে লিকুইড ডিশওয়াশ নিয়ে নিয়েছি, যে কোনো ডিটারজেন্ট পাউডারও নেওয়া যাবে, কোনো অসুবিধে নেই। তো এখন ভালো করে এই কাপড়টা ভিজিয়ে ভিজিয়ে এই যে আমি র্যাকগুলো একটু মুছে নেব। আর যত কন্টেনার ছিল সেগুলো আগে নামিয়ে নিয়েছি। ভাবলাম তোমাদের সাথে একটু ডিটেলসে শেয়ার করি, যার জন্য ভিডিওটাকে রেখেছি। আর এখানে দেখো যখনই আমি র্যাকগুলো পরিষ্কার করি না, এইভাবে একটু লক্ষ্মণ রেখা দিয়ে দিই। এতে কি হয় বলো, ককরোচগুলো না উপরে উঠতে পারে না। তো কন্টেনারগুলো তো রাখি সব সময়, তো দেখো রোজ আর ক্লিন করা সম্ভব হয় না, তো পরিষ্কার থাকে আর পোকামাকড়ের উপদ্রব অনেকটাই কম হয়। আর আমি তো একদম ককরোচ, যে কোনো পোকামাকড় খুবই আমার খুব বাজে লাগে, মানে ঘেন্না লাগে আর কি। তো যার জন্য খুব পরিষ্কার রাখলে আমার পক্ষেও ভালো হয় কাজ করতে। আমাকে অনেকেই না জিজ্ঞেস করেছিলে এই কন্টেনারগুলো আমি কোথা থেকে নিয়েছি, তার সাথে এগুলো কিভাবে ব্যবহার করা বা কতটা সুবিধে সমস্ত কিছু। তো এগুলো তো প্রথমত অনলাইন থেকেই নিয়েছিলাম। আর এগুলো এমনিতে তো ভালো ব্যবহার করতে, দেখতেও সুন্দর, আর প্লাস্টিক মেটেরিয়ালটাও কিন্তু ভালো। কিন্তু এগুলোতে মুড়ি বিস্কুট এই জিনিসগুলো রাখা যায় না, তাহলে না ড্যাম হয়ে যায়। এগুলোতে এই যে আমি দেখো সব ধরনের ডালগুলো রেখেছি, তার সাথে পাঁপড় রেখেছি, যেগুলো আর কি নেতিয়ে যাওয়ার সমস্যা নেই, সেই খাবারগুলো অনায়াসে রাখা যায়, কোনো অসুবিধে নেই। যেহেতু প্লাস্টিক তো ভেঙে যাওয়ারও সম্ভাবনা নেই হাত থেকে পড়লে। তো দেখতেও ভালো, অনেক দিন যাবত ইউজ করছি, তোমরা দেখছোই। খুব একটা যে এক্সপেন্সিভ পড়েছিল তাও নয়। আর লিডগুলো কিন্তু টাইট আছে, কিন্তু বিস্কুট রাখলে এগুলো একদম নেতিয়ে যায়, কারণ প্রথম প্রথম বিস্কুট রেখেছিলাম। তো এই ধরনের জিনিসগুলো রাখার জন্য এটা খুবই ভালো। আর অন্যান্য জিনিস যদি তোমরা এয়ারটাইট চাও, এয়ারটাইট হলে হবে না, কারণ এই যে আমি দেখো এই যে এই কন্টেনারগুলো মুছছি, এগুলো হচ্ছে এয়ারটাইট, এগুলোতে সব রকমের জিনিস রাখা যায় ব্যবহার করে, খুবই আর কি ভালো, দেখতেও সুন্দর। আর তার সাথে বড় কথা, এগুলো কিন্তু গ্লাস কন্টেনার, তো এগুলো যে কোনো খাবার জিনিস অনায়াসে রাখা যায়। এই ধরনের কন্টেনারগুলোতে আমি বিস্কুট টিস্কুট সব কিছুই আর কি রাখি, পছন্দ মতো জিনিস রাখা যায়, অনেক দিন ধরে ইউজ করা যায়। সবথেকে বড় কথা, একটা জিনিস কেনার পরে না ওই কয়েকদিন পরে আবার চেঞ্জ করলাম, শুধু শুধু টাকাটা নষ্ট হতে থাকে। তার জন্য আমি মনে করি এমন একটা জিনিস কিনবো যেটা অনেক দিন ধরে ব্যবহার করার ফলে মানে পয়সা উসুল যাকে বলে সেরকম। তো এখানে দেখো ওই গরম জলটা দিয়ে কন্টেনারগুলো একবার মুছে নিচ্ছি। আর যাদের চিমনি নেই আমার মতো সমস্যা, কন্টেনারগুলো একদম তেলচিটে হয়ে যায়। তো সপ্তাহে সপ্তাহে যদি এরকম একটু গরম জল দিয়ে উপর থেকে মুছে রাখা যায়, তাহলে আর ওই অনেক পরিশ্রম করে সবগুলো কন্টেনার ধোয়ার কোনো প্রয়োজন পড়ে না। সে আমরা মান্থলি বা 2-3 মাসে একবার ভালো করে kitchen ডিপ ক্লিনিং করব, সেটা তো সবাই করি, আলাদা বিষয়। কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তো এত কসরত করা সম্ভব নয় না। তো ওই 1 ঘন্টা সময় নিয়ে যদি একটু জিনিসগুলো নামিয়ে গরম জল দিয়ে মুছে নিতে পারি না, তাহলে তেমন একটা সমস্যা হয় না। আর এদিকে দেখো কাউন্টার টপটা খালি করে নিয়েছি, আর এই যে গরম জলটা দিয়ে পুরো ভালো করে মুছে নিচ্ছি। যদিও আমার কাউন্টার টপ প্রত্যেক দিনই মাজা ঘষা হয়েই থাকে, রান্নার পরে আমি কিন্তু মোটামুটি কিচেন সবসময় খুব ভালো করেই ক্লিন করি। তারপরেও আর কি যখনই সময় থাকে সপ্তাহ পর পর আবার সেটাকে ভালো করে পরিষ্কার করে নিই। নয়তো এই যে আমার ঘরে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ বা কিচেনটা দেখতে পাচ্ছ, এটা এত পরিষ্কার থাকা কিছুতেই সম্ভব নয় যদি এগুলোর পিছনে আমি এফোর্ট না দিই। কারণ ওই যে বললাম চিমনি নেই, চিমনি না থাকলে কিচেনের কি অবস্থা হয় সেটা তোমরা রান্না করো খুব ভালো করেই জানো। আর আমার এটা পরিষ্কার থাকার কারণটাও তোমরা বুঝতে পারছো যে এগুলোর পিছনে আসলে আমি সত্যি সময় দেই জন্যই এগুলো ঠিকঠাক আছে। তো সময় দেই বলতে সারাদিন এগুলো নিয়ে পড়ে থাকি তাও নয়, ওই যে সপ্তাহে 1 ঘন্টা সময় দেই। আর এদিকে দেখো রান্নাঘর পরিষ্কার করে নিলাম, মানে এখানে এই যে লক্ষ্মণ রেখা দিয়ে দিলাম, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহেই দিতে হয়, নয়তো ওই এক সপ্তাহ পর পর আবার ককরোচগুলো এখানে উঠে যাবে। তো ন্যাপথলিন তো দিয়ে রাখি, তার সাথে এই তো লক্ষ্মণ রেখাও দিয়ে রাখি যেন কোনো পোকামাকড় না আসতে পারে। কোন কাজটা কিভাবে করলে আমাদের সুবিধে হবে আমরা প্রত্যেকেই কিন্তু জানি, করার আলসতা। একবার যদি শুরু করবে তাহলে দেখবে শেষ হতে আর বেশি দেরি নেই। তো এই জায়গাটার মধ্যে বাসন মাজা যত জিনিসপত্রগুলো সব রাখা থাকে, তো এটা প্রত্যেক দিনই পরিষ্কার করি। আসলে কিছু কিছু জিনিস আছে সেগুলো সপ্তাহে ক্লিনিং করলে হয় না, সেগুলো রেগুলার করতে হয়। ওই রান্নার পর এক হাতে মনে করো সব একবার টেনে মুছে নিলাম, ব্যাস পরিষ্কার। আসলে পরিষ্কার থাকাটা মানসিকতারও ব্যাপার, তার সাথে অভ্যেসেরও ব্যাপার। একবার অভ্যেস করে নিলে দেখবে কাজকর্মগুলো তেমনভাবেই চলছে। তো এখানে দেখো কিচেনটা একদম পরিষ্কার হয়ে গেল।
আমি না ধরেও খিচুড়ি এমন করে চলতে পারি। দেখো দেখো মামা, হ্যাঁ আমি তো না ধরে খিচুড়ি এমন করে চলতে পারি, বুঝতে পারি না আবার।
ভালো করে ধরো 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 ধরো।
আরে মামা, আমি যখন বাবার সাথে যাই না,
না বাবা এরকম করে না, দুষ্টামি করে না।
তখন আমি না ধরেও যেতে পারি।
না বাবা, টোটোতে বসলে ধরে রাখতে হয়। kitchen ক্লিনিং করে তারপরে ভাত আর গাঠি কচুর তরকারি আজকে রান্না করেছি, করে ছেলেকে স্কুলে আনতে গিয়েছিলাম। ওই যে ছেলেকে নিয়ে আসা দিয়ে আসাটা একটা বড় ব্যাপার আসলে, অনেকটা সময় চলে যায়। আয়ুষ্মানের বাবা থাকলে এই কাজটাও করে দেয়, যতই অফিসের কাজ থাক ওই মাঝখানে একটু সময় বের করে ছেলেকে নিয়ে আসে, কিন্তু ওই বাইরে চলে গেলে আর পারে না। তো দিয়ে এসেছিলো এটাই অনেক, নয়তো আমাকে আবার দিতেও যেতে হতো, ওখানেই আধ ঘন্টা আধ ঘন্টা 1 ঘন্টা সময় চলে যায়। তো ওকে নিয়ে এলাম, এনে তারপরে ছেলেকে স্নান খাওয়া দাওয়া করিয়ে ওকে আগে বিছানায় তুলে দিলাম। তারপরে আমি নিজে স্নান করে নিলাম, করে কিচেনে যা কিছু মাজা ঘষা করে রেখেছিলাম সেগুলো আবার জায়গা মতো সেট করে নিচ্ছি। আর এদিকে গতদিন লুচি বানিয়েছিলাম, এখানে এই যে তেলটা পড়েছিল। তো আমি আবার যেটা করি, তেলটাকে ফেলে দিই না, এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দিই। এক সপ্তাহ মতো এই তেলটা আবার আমি ব্যবহার করতে পারবো যে কোনো কিছুতে। এক সপ্তাহ হয়ে গেলে তখন আর ব্যবহার করি না, তখন ফেলেই দিই। কিন্তু এখন একদম ভালো আছে, যেহেতু এটা সানফ্লাওয়ার অয়েল, অত তাড়াতাড়ি নষ্টও হবে না। তো এই যে এক্সট্রা করে তেলটা সবসময় এইভাবে ছেঁকে রাখি। যদিও এটা এক সপ্তাহ রাখা যাবে, আমি রাখবো না, ওই এক দুদিনেই শেষ হয়ে যাবে। আমি কোনো দিনই আসলে কোনো জিনিস বেশি দিন পর্যন্ত ইউজ করি না। যদি এটা একবার ইউজ করা হয় বা কোনো জিনিস বাসি হয়ে গেলে 1 থেকে 2 দিন 3 দিনের মধ্যেই সেটা শেষ করে দেওয়ার চেষ্টা করি। তো এদিকে দেখো বাঁধাকপির বড়া বানাচ্ছি, ভীষণ খেতে ইচ্ছে করছিল বেশি করে পেঁয়াজ দিয়ে, আর ভীষণ ভালো লাগে আসলে খেতে। আজকে তো তোমাদের দাদা নিয়ে নিজের পছন্দ মতো রান্না করে খাওয়া আর কি। তো এখানে কর্নফ্লোর আর বেসন দিয়েছি, মুচমুচে হবে খেতে। তার মধ্যে একটু ঝালের জন্য দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর এই তো কাঁচা লঙ্কাও দেবো একটু। তার মধ্যে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়ে তারপরে ওই যে কুচিয়ে নিয়েছি বাঁধাকপি আর পেঁয়াজ, সেটা দিয়ে খুব ভালো করে মেখে তারপরেই বড়া বানাবো। কোনো কাজ দেখো একবার যদি মনস্থির আমরা করি যে করে ফেলবো, তাহলে কিন্তু করে নেওয়া যায়, কিন্তু করছি করব বলে ফেলে রাখা মানেই নিজেরই লস। তো এই যে সকাল থেকে সময়টা নষ্ট না করে কাজটা করে নিলাম, কিচেনটা আমার একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেল। যদি এটা ফেলে রাখতাম তাহলে ওই একদিন দুদিন তিন দিন চলতেই থাকতো। আর এই যে মাঝখানে সময়টা পেলাম, যেহেতু বাড়িতে কেউ ছিল না, চাইলে আমি সেই সময়টা রেস্ট করতে পারতাম বা অনেকটা সময় নিজের মতো করে কাটাতে পারতাম। তো আমি দেখেছি সময় নষ্ট করা মানেই সময়টা নষ্টই হয়ে যায় আসলে। সময়ের মূল্যটা যদি একবার দিতে জানো না, তাহলে নিজের জীবনে একটা অভ্যেস হয়ে দাঁড়াবে। তখন ইচ্ছে করবে প্রত্যেকটা সময়ে কিছু না কিছু গুরুত্বপূর্ণ কাজগুলো করে রাখি। আবার যে নিজের উপর খুব চাপ দিয়ে কাজকর্ম করব তাও নয়, ওই যে কাজকর্ম যেহেতু তেমন কিছুই নেই, তো একটা দিক একটু ক্লিন করে নিলাম। আসলে সমস্ত কিছু নিজের সুবিধে অনুযায়ী করা আর কি। তো এদিকে দেখো খুব ভালো করে বড়াটাকে মেখে নিলাম। এটা খুব ভালো করে মাখলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো যেহেতু লবণ দিয়েছি না, কিছুটা পরিমাণে জলও বেরিয়ে গেছে। তো যেহেতু কর্নফ্লোর দিয়েছিলাম, যার জন্যে আর বেসন অ্যাড করলাম না, ভাবলাম যে এইভাবেই একটুখানি সময় নিয়ে ভাজবো, মুচমুচে হয়ে যাবে। তো সত্যি তাই হয়েছিল। কিছুটা সময় নিয়ে আমি ভেজেছিলাম, তো বেশ মুচমুচে হয়েছিল আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আমি না এরকম বাঁধাকপির বড়াতে আরও অনেক রকমের সবজি লম্বা লম্বা করে কুচিয়ে দিই, গাজর, তার মধ্যে বিনস। আজকে তো ওই যে বললাম তেমন কিছু ছিল না। তো এই যে একার জন্য করে নিচ্ছি, আর কিছুটা ওই ছেলেকেও বানিয়ে দেব। এখন না ইউটিউবে একদম ব্লগ দিতে ইচ্ছে করে না, জানো তো, ইচ্ছেই করে না যে একটার পর একটা ভিডিও বানাই বা ইউটিউবে আসি, কাজ করি, মানে মনটাই খারাপ হয়ে যায়। এত নেগেটিভিটি চারিদিকে না, মনে হয় যে থাক কাজকর্ম সব বাদই দিয়ে দিই। যারা প্রচুর পরিশ্রম করে তাদের তো অবস্থা জানোই, চ্যানেলের কোনো গ্রো নেই, কিছু নেই। আর যারা উল্টোপাল্টা ব্লগ বানায় তাদের চ্যানেলগুলো বেশ গ্রো হয়ে যাচ্ছে। তো আমরা তো আবার সব রকমের ব্লগ বানাতেও পারবো না, সেদিক থেকে চিন্তা করলে ভাবি যে আসলেই আমাদের এত পরিশ্রমটা বৃথাই যাচ্ছে, তার থেকে থাক, ব্লগ করার কোনো প্রয়োজন নেই। সেটা ভেবেই আসলে এখন কাজকর্ম তেমন একটা করি না। তারপরেও তোমাদের এত এত কমেন্ট পাই, তারপর আবার মনে হয় না, একদম না দেওয়া থেকে কিছুটা আর কি দেওয়া ভালো। তো যার জন্য আবার ফিরে আসি। যদি তোমাদের ভালো লেগে থাকে ব্লগগুলো প্লিজ তোমরা লাইক করে দিও, কারণ ওই যে তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে কাজ করার কোনো আসলে আগ্রহ পাই না। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।